বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কর্মীবিহীন দল জামাতের বি টিম, এনসিপির লোভী কুখ্যাত সাবেক হ্যামলেট বাহিনীর সদস্যরা, তোদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতেছি। তোদের উদ্দেশ্যে এবং তোদের যে শিষ্য আছে তাদের উদ্দেশ্যে। বাংলাদেশ যে একটা মানচিত্র আছে, এই ভূখণ্ড সৃষ্টির লগ্ন থেকে আজ পর্যন্ত বিএনপির অবদান আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে। হাসিনার শাসনকালে, এই ভয়াবহ কুখ্যাত শাসনকালে বিএনপির নেতা কর্মীরা, অনেক বাঘা বাঘা নেতা খুন হইছে, গুম হইছে। এখন তোরা বলস যে পালিয়ে রয়েছে, অবশ্যই পালিয়ে রয়েছে, কিন্তু দেশের ভিতরে রয়ে গেছে। পালিয়ে রয়েছিল, আন্দোলন করছে। কখনোই আন্দোলনের ডাক দিলে, যখন বড় বড় সমাবেশের ডাক দিত, আওয়ামী লীগ হরতাল ডাকতে হয়েছে বিএনপিকে ঠেকানোর জন্য। এই কথাটা তোরা মাথায় রাখিস। একটা সরকার সে রাষ্ট্র পরিচালনা করতেছে, সে বরং অন্য অন্য দল যদি হরতাল দেয় সে হরতাল ঠেকাইব, কিন্তু তা না করে সে নিজে হরতাল দিছে যেন বিএনপির নেতাকর্মীরা সেই সমাবেশে অংশগ্রহণ করতে না পারে। হ্যাঁ, এই কথা ঠিক যে বিএনপি ধ্বংসাত্মক কোনো কিছু করতে পারে না। কেন পারে না? তাদের এই কেন দুর্বল নীতি? কেন দুর্বল নীতি? এটা দুর্বল না, এটা দেশপ্রেমীর নীতি। বিএনপি মনে করে আমি ধ্বংসাত্মক চালাবো, জ্বালাও পোড়াও চালাবো, তা এই দেশটা তো আমারই। আওয়ামী লীগ এই যে জ্বালাও পোড়াও করতো, এগুলো আওয়ামী লীগ নিজে করতো বিএনপিকে ফাঁসানোর জন্য। তো এই জিনিসটা তো ওই যে যাদেরকে আশ্রয় প্রশ্রয় দিছে বিএনপি, যাদেরকে শেল্টার দিছে, এই বুইরা শয়তানগুলি জামাত, এইগুলি তো জানে যে বিএনপি দেশপ্রেমিক দল, এরা ধ্বংসাত্মক চালাইতে পারে না, আমরা আবার ধ্বংসাত্মক চালু করবো কইরা আমরা যে কোনোভাবে বিএনপিকে ঠেকাই দেবো।
যদি এই চিন্তা জামাতের ভিতরে থাকে, অবশ্যই আছে, জামাতের কর্মকাণ্ড এখন এরকমই লাগতেছে যে অতি শীঘ্রই বাংলাদেশের মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান দেশে আসতেছে, তাই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার যেন তারেক রহমান দেশে না আসতে পারে। দেশে আসলেই তাদের খেল খতম। তাদের এই ষড়যন্ত্র সফল হবে না ইনশাআল্লাহ। তো তোরা যে এনসিপি কর্মীবিহীন দল, তোরা যে কর্মকাণ্ড করতেছিস, তোরা তো ওদেরই বি টিম, শিওর। কারণ তোরা ডাক দিলে কিন্তু তোরা এককভাবে ডাক দিলে কেউ আসে না। যদি তোরা একক ডাক দিলে কেউ আসতো তাইলে বুঝতাম যে তোরা আলাদা একটা সংগঠন। তোদেরকে শেল্টার দিতে হয় ওরা, তোদেরকে লোক সাপ্লাই দিতে হয় ওরা, সাবেক ছাত্রলীগের জাইঙ্গার নিচের বাহিনী, গুপ্ত বাহিনী, এই শিবির রক্ষাটা বাহিনী এরা। তো একসময় ভাবতাম যে এত নিপীড়ন নির্যাতনের পরে জামাত হয়তো ভালো হয়েছে, মানে এদেশে জন্ম নিছে, এদেশের প্রতি তো অবশ্যই এদের মায়া মমতা দেশপ্রেম সৃষ্টি হয়েছে। কিন্তু হাসিনা পালায় যাওয়ার পর এদের যে ওই মানে আগের যে বুথ, এই পেতাত্তা, পাকিস্তানি পেতাত্তা এদের ভিতর থেকে তো যায় নাই, এদের চরিত্র তো মোটেও পরিবর্তন হয় নাই। এরা বুইরাগুলা গাপটে মেরে আসিল বিএনপির শেল্টারে, আর যে কচি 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 গজায় উঠছে বিজোরমা, ওরা ছিল ছাত্রলীগের জাঙ্গার নিচে। এখন আল্লাহ জানে এরা আসলে কি ছাত্রলীগের জাঙ্গার নিচে থাইকা, মানে এরা কি আসলে জামাতের প্রোডাক্ট, নাকি এরা আসলে ছাত্রলীগ, মানে হঠাৎ করে শিবির হয়ে গেছে, কারণ বিএনপির মধ্যে তো আশ্রয় নেওয়ার কোনো মানে রাস্তা নাই। তো বিএনপির কর্মী মারা যায়, ওরা আন্দোলন করে বিএনপির বিরুদ্ধে, রাষ্ট্র পরিচালনা করে কারা? তোদের মাথায় কি কোনো গিলু বলতে আছে? তোরা যে জন্ম নিছ, তোদের যে মা বাপ আছে, তোদের মা বাপে তোদেরকে কি শিক্ষা দিছে? তোদের কি গার্জিয়ান নাই? নাকি তোরা বিজোর মা? নাকি তোদের জন্ম হইছে যে দিক দিয়ে হওয়ার কথা স্বাভাবিকভাবে সেদিক দিয়ে না হইয়া অন্য কোনো দিক দিয়ে হইছে জন্ম? তোদের আচার আচরণ এরকম কেন? তোরা এই জিনিসটা বুঝতে পারিস না যে যেই একটা দল আওয়ামী লীগের মতন এত বড় একটা মানে কুখ্যাত শাসকের বিরুদ্ধে লড়াই করে টিকা আছে, ভাঙে নাই, কিছুই নাই। কিছু কিছু সাংবাদিক সুশীল এরা আছে বলে যে বিএনপির ভিতরেও কিছু আছে, বিএনপিকে ভাঙার চেষ্টা করে। আর এই কলি কথা বহুবার শুনছি। হ্যাঁ, মানে একটা দলের ভিতরে বহু মত থাকতে পারে, কিন্তু বিএনপিকে ভাঙার মতন কেউ নাই।
চাঁদাবাজ যারা, তারা মানে বিএনপি জন্মলগ্নেই বলে যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে রাষ্ট্র বড়। এটা বিএনপি জন্মলগ্নে যারা এটা শতভাগ বিশ্বাস করে সেই বিএনপি। যে এটা শতভাগ বিশ্বাস করে না, সে চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, দখলবাজি করে, তারা দল থেকে বহিষ্কার হয়। এখন তো একজন মানুষ অপকর্ম করার আগে আমি তাকে কিভাবে দল থেকে বহিষ্কার করব? অথবা বিএনপির হাতে কি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার কোনো ক্ষমতা আছে? বিএনপি কি রাষ্ট্র পরিচালনায় আছে? না। যদি এটা থাকতো, যদি দলে ওই যে সব হারামজাদারা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নিত, তাইলে বিএনপিকে দোষারোপ করা যেত। অর্থাৎ যারা দোষারোপ করতেছে বিএনপিকে, তারা বাস্তবেতে বিএনপির দুশ্মন, তারা রাষ্ট্রের দুশ্মন, তারা আইন শৃঙ্খলা বাহিনী দুশ্মন। কারণ তারা আইন শৃঙ্খলা বাহিনীর মানে উপরে চাপ সৃষ্টি না করে, আইন শৃঙ্খলা মানে সঠিক প্রক্রিয়ায় চলতে না দিয়ে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে। জামাত যখন কোনো ব্যক্তিকে থানার থেকে ছুটে আনে, সেটা মিডিয়াতে প্রকাশ হয় না। এনসিপির লোকেরা যখন মানে কোনো থানায় আক্রমণ করে, কোনো পুলিশ অফিসার মানে বদলি করার ক্ষমতা রাখে, তখন মিডিয়াতে তেমন একটা প্রচার হয় না। বিএনপির কর্মী বা নেতা যদি কোনো আঘাতপ্রাপ্ত হয়, হত্যাকাণ্ডের শিকার হয়, সেটা মিডিয়াতে আসে না। এটা কি? তো মিডিয়াকেও আমি বলতে চাই, তোদের যদি চরিত্র পরিবর্তন না করস, এই গোলামি জিন্দিগি ভর তোদের করতে হবে। সঠিক যেটা সেটা প্রচার কর। এত এত মিডিয়া, একটা কোনো কিছু নিয়ে পড়া থাকস কেন তোরা? আমার দেশ পত্রিকাকে বলতে চাই এবং ইউটিউব চ্যানেলও আছে এরা, তোদের নিউজ যেভাবে মানে প্রচার করস সেভাবে না কইরা, তোরা তো সৎ, মাহমুদুর রহমান সাহেব আপনি তো খুব সৎ, তাই না? আপনার কি ক্ষতি করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল? ক্ষতি তো করে নাই, উপকার করে নাই, মাইনা নিলাম, কিন্তু আপনার কি ক্ষতিটা করছে? আপনার মানে খারাপ ভাষা বলতে চাই না, তবুও বললামই যে আপনার কি গোয়া মারছে? নাকি আপনিও কোনো একটা দলের লেসপেন্সার, যে কোনো এক সময় সুবিধা পাইছিলেন, এখন সুবিধা পাচ্ছেন না?
বিএনপির নেতাকর্মী যখন সরাসরি কারোর আক্রমণে নিহত হয়, সেটা প্রচার করেন না ভালোভাবে। কিন্তু বিএনপির কর্মী মারা যায়, বলেন যে চাঁদাবাজি করতে গিয়ে মারা গেছে, চাঁদা দেয় নাই তাই মাইরা ফেলাইছে। সকল মিডিয়াকে বলতে চাই, আগে তথ্য সঠিকভাবে সংগ্রহ করবেন, তারপরে প্রচার করবেন। এখন 2 দিন পরে বিএনপিকে পচাইয়া 2 দিন পরে গিয়ে বাইর করবেন যে আরে না, এখানে অন্য কোনো কারণ ছিল। তো যা গুয়া মারার তো মাইরেই দেন, এটা কোনো সততা না। এর খেসারত 2 দিন আগ অথবা পর দিতে হবে। পাবলিকের কাছে না দেন, সৃষ্টিকর্তার কাছে দিতে হবে। এই দেশের সাথে, এই দেশের সার্বভৌমত্বর সাথে বিএনপি নামটি জড়িত। এটা আমি বিএনপির কর্মী বলে বলতেছি না। বিএনপিকে ধ্বংস করা হলে রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। আমি সেটা বলতেছি না বিএনপিকে ভোট না দিলে আপনি জাহান্নামে যাবেন, কোরআনের বিরুদ্ধে আপনি যাবেন, সেটা বলতেছি না। কিন্তু বাস্তব যেটা সেটাই বলতেছি। বিএনপিকে ভোট দেওয়ার জন্য কাউকে আমি অনুরোধ করতেছি না। বিএনপিকে যে ধ্বংস করতে চাইবে তাকে মনে রাখবেন সে রাষ্ট্রকে ধ্বংস করতে চাচ্ছে। বিএনপি ভোটের মাধ্যমে ক্ষমতায় আসুক বা বিরোধী দল হোক, তারা জনগণের ভোটের অধিকার চাইতেছে। বিএনপি কখনোই বলে নাই যে আমরা কাউকে ক্ষমতায় আসতে দেব না। কিন্তু যারা মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, তারা ঠিকই বলে যে বিএনপিকে ক্ষমতায় আসতে দেব না। কিন্তু তারা নিজেরাও জানে যে তারা মেম্বার হওয়ার যোগ্যতা নাই, ভোটের মাধ্যমে চৌকিদার হওয়ারও যোগ্যতা নাই। কিন্তু এই সমস্ত লোকেরাই বলে কি বিএনপিকে ক্ষমতায় আসতে দেব না। আরে বেটা, কে ক্ষমতায় আসতে দিবে না দিবে সেটা তো জনগণ সিদ্ধান্ত নেবে। আমি আমার ভোটের অধিকার চাই। সর্বশেষ প্রফেসর ইউনূস সাহেবকে বলতেছি, জনগণের ভোটের অধিকার ফেরত দেন। মনে রাখবেন, আপনি যত বড় ক্ষমতাশীল লোক হন, আপনি ক্ষমতাশীল না, আপনাকে সম্মান দিচ্ছে, দিয়ে আনছে, কিন্তু আপনার প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল তার 10 ভাগের 1 ভাগও আপনি পূরণ করতে পারেন নাই। আপনি এনসিপির উপরে নির্ভর করে বসে আছেন, আর এনসিপি আপনাকে গোয়া মাইরা আপনার যে মান মর্যাদা ছিল তার চাঙ্গে উঠাইছে, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। কিন্তু আপনি বা মহান ব্যক্তি, মহাজ্ঞানী, কিন্তু আপনার যে গোয়া মারতেছে এনসিপি, এনসিপি কে চিনেন আপনি? এনসিপি সাবেক হ্যামলেট বাহিনীর সদস্য, হাসিনার লেসপেন্সার এরা। আপনি যাদের উপর নির্ভর করতেছেন তারা হাসিনার লেসপেন্সার। আপনাকে গুয়া মাইরা এরা মানে সুবিধা নিতেছে। নিজের সম্মানটুকু যতটুকু ছিল না, সেই সম্মানটুকু আপনি হারাইতেছেন। আরেকটা কথা আপনাকে সতর্ক করে দিতে চাই, আপনার মতন নোবেল বিজয়ী, এই নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী আমাদের পাশেই ছিল মায়ানমারে অং সান সুচি। তার পরিণত কি আপনি একটু চোখ বন্ধ করে স্মরণ করবেন। এরকমের পরিণতি আপনি ভোগ করেন, আমি সেটা আশা করি না, এমনকি বাংলাদেশের মানুষ আশা করে না। আপনি এনসিপিকে প্রোটেকশন দিতে গিয়ে সেটা আপনি কিন্তু আপনি নিজের বিপদ ডেকে আনতেছেন। আমেরিকা, ইউরোপ মায়ানমারের এই অং সান সুচির সাথে ছিল। আজ কত বছর কি করতে পারছে? কিছুই করতে পারে নাই। আপনার বয়স কত সেটা হিসাব করবেন। আমি চাই আপনি আপনার শেষ বয়সে ওই রকমের কোনো পরিস্থিতিতে না পড়েন। সো আমি চাইলে তো লাভ হবে না, অবশ্যই আপনার নিজের ইচ্ছা থাকতে হবে। জামাত রাজাকার, সাবেক হ্যামলেট বাহিনীর সদস্য, কর্মীবিহীন নামকাওয়াস্তে এনসিপি, তাদেরকে দয়া দাক্ষিণ্য দেখানো বন্ধ করেন। আপনি বাংলাদেশের কল্যাণের যদি চান, দ্রুত ইলেকশনের ব্যবস্থা করেন। কে আসলো, কে আসলো না, আগের যে প্রক্রিয়া ইলেকশন হয়েছে সেই প্রক্রিয়া ইলেকশন হবে। শুধু আপনি ওইটা নির্ধারণ করেন যে আগামীতে যে ইলেকশন হবে অবশ্যই নিরপেক্ষ সরকারের অধীনে ইলেকশন হবে, কোনো দলীয় সরকারের অধীনে না। সেটা 100% শিওর করেন। এর ব্যতীত আপনি কোনো কিছু করার এখতিয়ার রাখেন না, বা আপনি যদি কোনো কিছু করতে যান সেটা বাংলার জনগণ মেনে নেবে না। প্রয়োজনে শত্রুর সাথে হাত মেলানো হবে, তবুও স্বাধীনতা বিরোধী কোনো চক্রের হাতে এই দেশ যেতে দেব না। হুঁশিয়ার, সাবধান। আল্লাহ হাফেজ।